আমাদের আইনে আমরা এটাকে হ্যান্ডেল করব।
আর ছাত্র সমাজ অবভিয়াসলি মানে অসহিষ্ণুতাকে বিশ্বাস করে না। ছাত্র সমাজ সর্বাত্মক শান্তিপূর্ণ ও পিসফুল আন্দোলনকে বিশ্বাস করে। সো আমরা রাস্তায় আছি, থাকবো যতক্ষণ পর্যন্ত স্বৈরাচার বা স্বৈরাচারের দোসর বা দালালরা নিষ্পত্তি বা দেশ থেকে আমরা নির্মূল করতে না পারতেছি। সো আমাদের বক্তব্য, আমাদের ভয়েস স্পষ্ট। আমরা যতক্ষণ রাজপথে আছি স্বৈরাচারের বিপক্ষে আছি, আমরা আয়নাঘরের বিপক্ষে আছি, আমরা জনগণের সার্বিক নিরাপত্তা ইনশিওর করতে আছি।
সকল ধরনের
Thank you সবাইকে।
জনগণের পক্ষে আছি আর নতুন বাংলাদেশ অবশ্যই দেখবো আমরা।
আমরা হলাম যে আমরা এখানে একটা কথা বলতে চাই, আমাদেরকে আমরা একটা কথা বলি, আমরা নিরাপত্তার জন্য আমরা সবাই দাঁড়িয়ে আছি, আমরা নিরাপত্তা কারো ইনশিওর, আমার কথাটা শুনেন। একটা কথা হচ্ছে কি, আমাদের প্রশাসন এখনো রাস্তায় আসেনি, আমাদের সাথে অনেক কিছু হচ্ছে। আমাদের একটা দেশে সকল দেশের দিকে তাকালে আপনি দেখবেন সবাই সবকিছু কিন্তু সিভিলাইজ নয়, সব দেশের সব প্রত্যেকটা মানুষ সভ্য হয় না। যখন একটা দেশে ল এনফোর্সমেন্ট থাকে না, অনেক ধরনের অস্থিতিকর সমস্যা তৈরি হয়। আমরা এগুলাকে অবশ্যই ওভারকাম করবো, আমরা এগুলাকে রুখে দিব, আমরা এগুলার বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকবো। আমি সবার কাছে বিনীত আবেদন, দেশের সবার কাছে, প্লিজ আমরা আমাদের সবাই সবার পাশে দাঁড়াবো এবং আমরা আমাদের প্রশাসনকে সহযোগিতা করব।
একজন আরেকজনকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
যতই বলুক না কেন যে গুজব বা কিছু, গুজবে কান দিবেন না, যেমন তেমনি গুজব ভেবে সবকিছু উড়িয়ে দিবেন না। আপনার পাশের প্রতিবেশী, সে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, যেই হোক না কেন, কারণ অসভ্য কোনো ধর্ম দেখে না, অসভ্য অসভ্য হয়, এটা হলো কথা। সন্ত্রাস সন্ত্রাস হয়, বৈষম্যকারী বৈষম্যকারী হয়। এরা কোনো ধর্ম, এরা কোনো বর্ণ জাতিতে না, এরা এরকমই, ওদের ওই টাইটেল ওইটাই, ওরা সহিংসতাকারী। আপনি আপনার পাশের যে জনগণ, পাশের যে নাগরিক বা আপনার যে প্রতিবেশী, সবাই খেয়াল রাখেন, যেখানে খবর পান একটু চেক করেন, ডাবল চেক করেন কি হচ্ছে সবকিছু। আমাদের এখন সময় আমাদের সবাই সবার পাশে থাকা। Thank you so much. এবং প্রশাসনকে আমরা রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ, আপনারা প্লিজ, আপনারা আমাদেরকে শপথ নিয়েছেন এবং আমরা আপনার পাশে আছি, আপনারা প্লিজ আমাদের সাথে আর কোনো রকমের ঝামেলা জড়াবেন না। Thank you so much.
ধন্যবাদ সবাইকে।
আপনারা আমাদের সাহায্য করি, আমরা আপনাদের সাহায্য করি। আমরা এটাই চাই যে আমাদের দেশটা একটা নতুন ভাবে সংস্কার হোক, সুন্দর দেশে হোক।
আমার একটা প্রশ্ন হচ্ছে, এক মিনিট, যে যারা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে বা যারা আহত আছে এবং হসপিটালে কাতরাচ্ছে, তাদের ব্যাপারে কোনো দিক নির্দেশনা আপনারা
জি জি।
আপু, এই কোশ্চেনটা অ্যান্সার আমি দিই।
দিয়েছেন কিনা এই বিষয়টা
আচ্ছা,
আমরা
আমরা
ও এই অ্যান্সারটা মোনাম দেখ।
আমি দিই, আমি দিই, আমি দিই, আমি দিই। আচ্ছা, আমাদের হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যারা আহত বা নিহত হয়েছে, আপনারা জানেন পরশুদিন হচ্ছে সার্জিস আলম ভাই বলেছে যে আমাদের হচ্ছে সেন্ট্রাল থেকে কমিটি করে দেওয়া হয়েছে, আলাদাভাবে কমিটি করে দেওয়া হয়েছে এবং অলরেডি সেই কমিটির লিস্ট পাবলিশ করে দেওয়া হয়েছে। তো আগামী 2 থেকে 3 দিনের মধ্যে এই কমিটি পুরো কার্যকরভাবে কাজ শুরু করবে এবং সারা বাংলাদেশে যেই হোক, সঠিক প্রমাণস্বরূপ তাদের ব্যাপারে চিকিৎসা থেকে শুরু করে সকল দায়ভার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বহন করবে এবং হচ্ছে তাদের চিকিৎসার সকল ব্যবস্থা আমরা করব। সেটা সরকারের থেকে হোক বা অন্য কারোর সাথে লিয়াজু করে হোক, তাদের সঠিক চিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা সর্বাত্মক কাজ করে যাব। এটাই হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমাদের প্রতি এখন যে নির্দেশনা আছে।
আরেকটা বিষয় যে আপনি তো জানেন যে পপুলার হসপিটালে বিল নিয়ে একটি ঝামেলা হয়েছিল এবং এটা কিন্তু অন্যান্য হসপিটালেও হচ্ছে, অনেকের টাকা নাই, পয়সা নাই, কিন্তু সে ছাত্র আহত
হ্যাঁ, অলরেডি
আমরা ঘুরে ঘুরে সব ইনফরমেশন নিচ্ছি।
হয়েছে, নিহত হয়েছে। এই বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন?
অলরেডি আমাদের কাছে Popular Hospital, United Hospital, Ever Care এবং এই সমস্ত টোটাল 10টা মেডিকেল থেকে আমাদের কাছে রিপোর্ট এসেছে এবং তাদের পরিবারের লোকজনগুলো আমাদের কাছে রিপোর্ট প্রদান করেছে। আমরা যেটা করেছি, আমরা দ্রুতবিতেই একটা ভলেন্টিয়ার টিম গঠন করেছি এবং খুব শীঘ্রই আজকের পরে হয়তো দেখা যাবে আগামীকাল অথবা পরশুর মধ্যে আমরা প্রত্যেকটা মেডিকেল হসপিটালগুলো ভিজিট করব এবং তারা যেন এই অনেকগুলো করা হয়ে গেছে, বাকি যেগুলো বাকি আছে ওগুলো আমরা কালকের মধ্যে করে ফেলবো এবং এই ভুতুড়ে বিলের জন্য যেন কাউকে হ্যারাসমেন্টের শিকার না হইতে হয় সেই জন্য সর্বাত্মক ব্যবস্থা আমরা গ্রহণ করব।
আমরা অলমোস্ট করেও ফেলছি।
এই জিনিসটা কিন্তু সেন্সিটিভ বিষয়, এটাকে মাথায় নিতে হবে।
না না, ইনশাল্লাহ অবশ্যই। কালকে আমাদের।